দুর্গাপুরে বেনাচিতি স্বপ্নপূরণ একটি স্বেচ্ছাসেবী সংগঠন, যার সদস্যরা সারা বছরই তাদের নিজেদের উপার্জিত অর্থের বিনিময়ে নিরন্তরভাবে সমাজে বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে চলেছেন। কোথাও দুস্থ মানুষের জন্য খাবার পৌঁছে দিচ্ছে, আবার কোথাও দুস্থ ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনার সামগ্রী তুলে দিচ্ছে, আবার কখনো আগুনে পুড়ে সর্বশান্ত পরিবারের হাতে তুলে দিচ্ছে অন্ন, বস্ত্র ও অন্যান্য সামগ্রী। সেই মতো 16ই ফেব্রুয়ারি শুক্রবার রাজ্যে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর সে কারণেই পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে অটো পরিষেবা চালু করেছে। আজ থেকে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত এই পরিষেবা বহাল থাকবে। বেনাচিতির প্রান্তিকা থেকে এই পরিষেবা দেওয়া হয়েছে। রুটগুলি যথাক্রমে প্রান্তিকা থেকে হিন্দি ভারতী বিদ্যালয়, প্রান্তিকা থেকে রামকৃষ্ণপল্লী বিবেকানন্দ বিদ্যাপীঠ, প্রান্তিকা থেকে বেনাচিতি হাই স্কুল এবং প্রান্তিকা থেকে ভিরিঙ্গি টিএন স্কুলে এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে। এই অভিনব কর্মসূচি পালন করে বেনাচিতি স্বপ্নপূরণের সভাপতি গৌরাঙ্গ বিশ্বাস বলেন, প্রতি বছরই তারা পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে উৎসাহ প্রদান করে আসছেন। এবছর একটু অন্যরকমের কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
প্রত্যেক বছরে আমরা নানা রকম কর্মসূচি করি, জলের বোতল থেকে, বিস্কুট থেকে, ফুলের ফুল থেকে, পেন থেকে আমরা প্রত্যেক বছরই করি, শুভেচ্ছা জানাই। তো এবারে আমরা একটু অভিনব একটা উদ্যোগ নিয়েছিলাম যে বেনাচিতি স্বপ্নপূরণ পক্ষ থেকে যদি আমরা ফ্রি অফ কস্ট, মানে ফ্রি যদি আমরা সার্ভিস দিতে পারি, আমাদের পবিত্রতা আছে, আমাদের অরুণদা আছে, এনারা খুবই সুন্দর সার্ভিস দিয়েছে।
হ্যাঁ, এই যে পবিত্র।
এখনই কিছু স্টুডেন্টকে ছেড়ে দিয়ে আসলো আমাদের পবিত্রদা। তো অরুণদাকে যখনই কোনো কিছু প্রোগ্রামে বলেছি, অরুণদা সাহায্যের হাতকে বাড়িয়ে দিয়েছে। এবং আগামী দিনে আমি মনে করি ভালো ভালো কাজ করলে অনেক লোকের সাহায্য সহযোগিতা আমরা পাবো। কারণ সবাই জানে স্বপ্নপূরণ মানুষের জন্য, সমাজের জন্য কতটা নিষ্ঠার সাথে, সততার সাথে কাজ করছে। তো আগামী দিনে আরও অনেক কিছু পরিকল্পনা আমাদের আছে। আমি বিশ্বাস করি যে প্রান্তিকা অটো স্ট্যান্ড থেকে শুরু করে সিটি সেন্টার, আমাদের দুর্গাপুর সব অটো স্ট্যান্ডের কাছে একটা ভালো মেসেজ এর মাধ্যমে চলে যাবে। কালকে হয়তো অনেক প্রেসে, মিডিয়াতেও আমরা দেখতে পারবো। তো অরুণদাকে এবং পবিত্রদাকে আর অটো স্ট্যান্ডের সবাইকে বেনাচিতি স্বপ্নপূরণের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
এদিন এই অনুষ্ঠানে বেনাচিতির স্বপ্নপূরণের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সঞ্জয় শীট, গৌরাঙ্গ বিশ্বাস, লিপিকা পাল, অঞ্জলি সরকার ও উজ্জ্বল বাদ্যকর সহ অন্যান্য সদস্যরা। এছাড়াও প্রান্তিকা অটো স্ট্যান্ডের পক্ষ থেকে উপস্থিত ছিলেন অরুণ রায়, পবিত্র, বিশ্বনাথ বণিক সহ অন্যান্যরা। বেনাচিতি স্বপ্নপূরণের এই ধরনের অভিনব মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।